নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আগামী 2রা জানুয়ারি নবান্ন সভাগৃহে মেগা বৈঠক হতে চলেছে। এই বৈঠকে সমস্ত জেলার ডিএম, এসপিরা ভার্চুয়ালি উপস্থিত থাকবেন বলে জানা গিয়েছে। আর সভাগৃহে উপস্থিত থাকবেন বিভিন্ন দপ্তরের সচিব এবং উচ্চপদস্থ আধিকারিকেরা, থাকবেন বেশ কয়েকজন মন্ত্রীও। সূত্রের খবর, সরকারি যে প্রকল্পগুলি ইতিমধ্যেই চলছে রাজ্য জুড়ে, তা নতুন বছরে সাধারণ মানুষের কাছে আরও কিভাবে পৌঁছে দেওয়া যায় তা নিয়েই মূলত আলোচনা হতে চলেছে ওদিনের বৈঠকে। পাশাপাশি ঘরে ঘরে জল দেওয়ার যে কাজ চলছে সেই কাজে গতি বাড়াতেও নির্দেশ দিতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে বাড়ি বাড়ি জল দেওয়ার ইস্যুতে জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের কাজে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মনে করা হচ্ছে এই বৈঠকে একাধিক অফিসার ফের তার ক্ষোভের মুখে পড়তে পারেন, আবার কেউ কেউ ভালো কাজের জন্য প্রশংসাও পেতে পারেন। ইতিমধ্যেই মমতা ঘোষণা করেছেন আরও 16 লক্ষ মানুষকে আবাস যোজনায় বাড়ি দেবেন তিনি। নবান্ন সূত্রে খবর, সেই প্রেক্ষিতেই 2026 সালের আগে, যাতে বিধানসভা নির্বাচনের আগে মূলত বাড়ির তৈরির প্রথম কিস্তির টাকা মানুষকে দেওয়া যায় তা নিয়েও আলোচনা হবে ওই 2 তারিখের বৈঠকে। এদিকে সোমবারই সন্দেশখালীর সভায় দাঁড়িয়ে মমতা ঘোষণা করেছিলেন নতুন বছরের শুরুর দিকেই ফের দুয়ারে সরকার প্রকল্প নেওয়া হবে। সেই প্রকল্প কোথায় কোথায় করা যায় সেই নিয়েও আলোচনা হতে পারে ওই দিনের বৈঠকে। একই সঙ্গে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও বেশ কিছু নির্দেশ দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্তত এমনটাই নবান্ন সূত্রে খবর। আগামী 2রা জানুয়ারি দুপুর 1টা নাগাদ এই বৈঠক হওয়ার কথা রয়েছে। সব মিলিয়ে স্পষ্ট, বছরের শুরুতেই নবান্নের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন 26-এর বিধানসভা নির্বাচনের এক বছর বাকি থাকতেই তার প্রস্তুতি শুরু করে দিতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন বছরের তাই প্রথম থেকেই প্রশাসনকে আরও চাঙ্গা করতে ও তৎপর করতে চাইছেন তিনি। সে কারণেই সময় নষ্ট না করেই একেবারে 2রা জানুয়ারি অর্থাৎ বছরের দ্বিতীয় দিন এই প্রশাসনিক বৈঠক ডেকেছেন মমতা। এখন দেখার যে এই 2রা জানুয়ারির প্রশাসনিক মেগা বৈঠক থেকে কি কি সিদ্ধান্ত উঠে আসে। আমরা যা কিছু আলোচনা করলাম সবটাই বৈঠক শুরুর আগে একটা সম্ভাবনা নিয়ে, কিন্তু 2রা জানুয়ারি এই বৈঠক শেষেই নিশ্চয়ই সাংবাদিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী এবং সেখান থেকেই জানা যাবে যে আগামী দিনে প্রশাসনিক ক্ষেত্রে কি কি সিদ্ধান্ত তিনি গ্রহণ করেছেন নতুন বছরে এবং 26শে বিধানসভা নির্বাচনের আগে সেই সমস্ত সিদ্ধান্ত কতটা রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে ডিভিডেন্ড দিতে পারে সেই নিয়েও আমরা পরবর্তী সময় আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।